আসসালামু আলাইকুম, আমরা আছি লাংকাউই। লাংকাউইয়ের সানসেট ভিউ দেখতে আসছি। লাংকাউইয়ের সানসেট ভিউ অনেকগুলো পয়েন্ট আছে। লাংকাউই সি বিচ মালয়েশিয়ার অন্যতম beautiful number one sea beach. আসেন, লাংকাউই শুধু সি বিচ না, লাংকাউই একটা আইল্যান্ড, সমুদ্র আইল্যান্ড দ্বীপ একটা। তো এখানে আমরা সানসেট ভিউ দেখার জন্য আসছি। সানসেট ভিউ দেখেন, যেখানে আসছি সেখানে কিছু কটেজ আছে, দেখেন কি সুন্দর ইউরোপ ইউরোপ ভাব। আমরা তাহলে সানসেট ভিউটা দেখবো কোত্থেকে? ওরে সুন্দর রে। হ্যাঁ, অনেকটা তো ওইখানে গেটটা তো ওই।
ওদিকে যাওয়ার অপশন আছে না? তাই কোন সানসেট ভিউ? কোন জায়গা থেকে? এখান থেকেই?
আরেকটা পয়েন্ট আছে, এই যে ওরা ওইখানে গিয়ে বসছে। হ্যাঁ।